আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে গাজীপুর চৌরাস্তা থেকে যমুনা ফিউচার পার্কে যেতে হয়।
গাজীপুর থেকে আপনারা গাজীপুর পরিবহনে করে যেতে পারবেন বা বলাকা বাসে করেও যেতে পারবেন। যে আপনারা সাত রাস্তায় নামবেন, সেখান থেকে রেল লাইন পার হয়ে কিছু দূর হাঁটলেই যমুনা ফিউচার পার্ক, সেভাবেও যেতে পারেন। বা গাজীপুরে ওখানে যদি কোনো বাসে ওইটা বলেন যে আমি যমুনা ফিউচার পার্কে যাব, কিভাবে যাব বলে দেন, সব বলে দেবে। এটাই সহজ মাধ্যম।
আমরা এই কয়েকজন বন্ধু বান্ধব আজকে ফোন কেনার জন্য যমুনা ফিউচার পার্কে এসেছিলাম। এখন আমরা যমুনা ফিউচার পার্কের সামনে আছি। ফোনটা একটু দেখাও। S twenty কি two, S twenty two কিনলাম। তো আমাদের এবার দ্বিতীয় স্বাধীনতায় যারা সবচেয়ে ভালো ভূমিকা রেখেছিল যমুনা টিভি, সেই যমুনা টিভির সামনে একটা ছবি উঠাইয়া এখানে একটা স্মৃতি রেখে গেলাম। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যারা লাস্ট পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ। Ekhon Bangladesh ইউটিউব চ্যানেলের সাথে যারা আছেন, যারা সাবস্ক্রাইব করেন এই চ্যানেলের ভিডিও শেয়ার করেন, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আমরা এখন যমুনা ফিউচার পার্ক থেকে চলে যাচ্ছি, এদিক থেকে বের হব।